আজকের আমাদের আলোচনা কিতাবুল মোকাদ্দাস থেকে জালিয়াতি ও অপব্যাখ্যা নিয়ে, জালিয়াতি ও অপব্যাখ্যা নিয়ে সাধু পৌল এবং সাধু পৌলের অনুসারীরা তারা শিরক বিশ্বাস প্রমাণের জন্য, শিরক বিশ্বাস প্রমাণের জন্য তারা জালিয়াতি করেছিল এবং অপব্যাখ্যার আশ্রয় নিয়েছিল। আমরা সে বিষয়গুলো দেখেছি যে কিভাবে তারা সাধু পৌল এবং সাধু পৌলের অনুসারীরা তারা ঈসা আলাইহিস সালাতু সাল্লাম আল্লাহর বান্দা, আর সেই জায়গাটায় আল্লাহর বান্দা না লিখে পুত্র লিখেছিল, যে ঈশ্বরের পুত্র। এবং কিছু কথা তারা মুছেও ফেলেছিল এবং কিছু কথা তারা যোগ করে তিত্ববাদে এবং যিশুর ঈশ্বরত্বের প্রমাণের চেষ্টা করেছিল। আমরা যে বিষয়গুলো দেখেছি, অনেকের মত অনুসারে ইঞ্জিলগুলিও পলীয় ধর্মের প্রাধান্যের পর, পলীয় ধর্মের প্রাধান্য লাভের পর তার অনুসারীদের দ্বারা গ্রিক ভাষায় সংকলিত বেনামি ইঞ্জিল তৈরি করা হয়, বেনামি ইঞ্জিল তৈরি করা হয়। এরপরেও ওই সকল ইঞ্জিলের মধ্যে ঈসা মসিহের আল্লাহ রসুল ও আল্লাহর বান্দা হওয়ার সপক্ষে, ঈশ্বর বা ঈশ্বরের সমতুল্য না হওয়ার সপক্ষে অগণিত প্রমাণ বিদ্যমান রয়েছে। তাহলে ওপরে আমরা কিছু বিষয় নিয়ে উল্লেখ করলাম। তবে এর বিপরীতে প্রচালিত মত অনুসারে ইঞ্জিলগুলির মধ্যে, প্রচালিত মত অনুসারে ইঞ্জিলগুলির মধ্যে যিশুর ঈশ্বরত্বের পক্ষে একটি সুস্পষ্ট বক্তব্য নেই। তবে চতুর্থ ইঞ্জিলের মধ্যে বিদ্যমান ঈসা আলাইহিস সালাতু সালামের কিছু কথাকে তিত্ববাদীরা ঈসা আলাইহিস সালাতু সালামের ঈশ্বরত্বের প্রতি ইঙ্গিত বলে তারা চালায়। সেক্ষেত্রে আমরা নিম্নে কিছু বিষয় উল্লেখ করব। এই বিষয়গুলো লক্ষণীয় যে প্রথমত যে মহান আল্লাহ সকল মানুষের প্রেমময় স্রষ্টা, সকল মানুষের প্রেমময় স্রষ্টা হলেন মহান আল্লাহ। দুনিয়ায় যে যেমনই হোক না কেন, দুনিয়ায় যে যেমনই হোক না কেন, সকলেই যেন সহজেই মুক্তির পথ, সহজের মুক্তির পথ বুঝতে ও মানতে পারে, বুঝতে ও মানতে পারে। এই জন্য তিনি আল্লাহ নবী রসুল প্রেরণ করেছিলেন, নবী রসুল প্রেরণ করেছিলেন যে বিশ্বাসের ওপর মানুষের মুক্তি নির্ভর করে। সেই বিশ্বাস যদি ধর্ম প্রচারক বুদ্ধিমান নির্বোধ প্রত্যেক মানুষের সহজে বোঝার মতো সহজবোধ্য ও দ্বন্দ্বহীনভাবে না বলে দেন, তাহলে বুঝতে হবে যে তিনি ভণ্ড প্রচারক, তিনি ভণ্ড প্রচারক।
কিন্তু আল্লাহ ভণ্ড নন এবং নবী রসুলরা ভণ্ড নন, ঈসাও ভণ্ড নন। কারণ যত নবী রসুল এসেছেন সঠিক বার্তা তারা পৌঁছে দিয়েছিলেন। তিনি মানুষকে সত্যের সন্ধান দেননি এ কথা যেন কেউ বলতে না পারে, বরং সত্যকে অস্পষ্ট ও দুর্বোধ্য করেছেন এই অভিযোগ যেন কেউ না দিতে পারে। মহান ঈশ্বর এই জন্য পর্যায়ক্রমে পর্যায়ক্রমে নূহ আলাইহিস সালাতু সাল্লাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত প্রায় 2,24,000 নবী রসুল প্রেরণ করেছিলেন। তাহলে ঈমান ও নাজাতের বিষয় ছাড়া, ঈমান ও নাজাতের বিষয় ছাড়া অন্য অন্য উপদেশের ক্ষেত্রে হয়তোবা কোন নবী রসুল এর অলঙ্কারের আশ্রয় নিতে পারেন, কিন্তু মুক্তির দিশাকে তিনি আল্লাহ অস্পষ্ট করতে পারেন না, অস্পষ্ট করতে পারেন না। তিনি স্পষ্ট করেছেন, এটা পরিষ্কার করেছেন। এবার আমরা দ্বিতীয় পয়েন্টে কথা বলি যে কোন মহাপুরুষের কোনো কথা যদি তার সুস্পষ্ট বক্তব্যের বিপরীত হয়, সুস্পষ্ট বক্তব্যের বিপরীত হয় কোনো মহাপুরুষের কথা, তাহলে সেই কথা জাল বলে গণ্য হবে, জাল বলে গণ্য হবে, অথবা তার সুস্পষ্ট বক্তব্যের আলোকে ব্যাখ্যা করতে হবে, ব্যাখ্যা করতে হবে। তাহলে প্রচারিত ইনজিলের মধ্যে মসিহ মানুষের মুক্তির যে মূল মন্ত্র বারংবার উল্লেখ করেছিলেন তা হলেন আল্লাহর প্রাকৃত ও ব্যাখ্যাবিহীন একত্ব বিশ্বাস করা। তাহলে আল্লাহর ও প্রাকৃত ও ব্যাখ্যাবিহীন একত্রে বিশ্বাস করা। কিন্তু কিতাবুল মুকাদ্দাসেও তাই বলা হয়েছে, কিতাবুল মুকাদ্দাসেও তাই বলা হয়েছে। কাজেই এই কথার উল্টা কোনো কথা যদি পাওয়া যায় তবে তাকে সুস্পষ্ট মূলনীতির ভিত্তিতে ব্যাখ্যা করতে হবে, সুস্পষ্ট মূলনীতির ভিত্তিতে ব্যাখ্যা করতে হবে। এবার আসি আমরা তৃতীয় পয়েন্ট নিয়ে, সেটা হলো চতুর্থ ইঞ্জিল, চতুর্থ ইঞ্জিল বা যোহনের ইঞ্জিলের বিষয়ে, যোহনের ইঞ্জিলের বিষয়ে আমরা দেখেছি যে এই গ্রন্থটি মূলত জাল ছিল, এই গ্রন্থটি মূলত জাল ছিল। এর গ্রহণযোগ্যতার বিষয় নিয়ে, এর গ্রহণযোগ্যতার বিষয় নিয়ে খ্রিস্টান পণ্ডিতগণদের মধ্যে, খ্রিস্টান পণ্ডিতগণদের মধ্যে মতভেদ রয়েছে, মতভেদ রয়েছে। তবে তারা সকলেই একমত হয়েছিলেন এই বিষয়ে যে, খ্রিস্টান পণ্ডিতগণ সকলেই একমত হয়েছিলেন এই বিষয়ে যে এই গ্রন্থটি অর্থাৎ চতুর্থ গ্রন্থটি, চতুর্থ ইঞ্জিলটি আলংকারিকভাবে, আলংকারিক দিক ভাষায় লেখা এবং এতে ব্যাপকভাবে রূপক ব্যবহার করা হয়েছে। এটাও সবাই একমত পোষণ করেছিলেন। কাজেই এইগুলির ব্যাখ্যা অন্য তিনটি ইঞ্জিলের সুস্পষ্ট বক্তব্যের আলোকে করতে হবে। চতুর্থ ইঞ্জিনটা। এবার আসি চতুর্থ পয়েন্ট নিয়ে। সবচাইতে বড় কথা হলো পোলীয় খ্রিস্টানগণ যিশু যে বক্তব্যগুলি যিশুর ঈশ্বরত্ব ইঙ্গিত বলে প্রচার করেন, পোলীয় খ্রিস্টানগণ এই ইঞ্জিলের মধ্যে বিদ্যমান যিশুর অন্য অন্য বক্তব্যগুলো প্রমাণ করে যে যিশু যেগুলো বলেছেন সেগুলো অন্য বিষয়ের প্রতি ইঙ্গিত করে, অন্য বিষয়ের প্রতি ইঙ্গিত করে, যিশুর ঈশ্বরত্বের বিষয়ে ইঙ্গিত করে না। ত্রিত্ববাদীদের এই প্রমাণগুলি আমরা উপস্থাপন করতে পারি। যেমন 1 নম্বর পয়েন্ট, তিনি তাদেরকে কহিলেন, অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু সাল্লাম কহিলেন, তাদেরকে কহিলেন যে, অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু সাল্লামের শিষ্যগণকে কহিলেন, তোমরা অধ স্থানের, তার মানে অধ স্থানের, আর আমি হলাম ঊর্ধ্ব স্থানের। অধ স্থান বলতে নিচে, আর আমি ঊর্ধ্ব স্থানের, যেহেতু ছিলেন তিনি নবী। তাই ঈসা আলাইহিস সালাতু সাল্লাম তার অনুসারীদেরকে, শিষ্যগণকে একথা বলেছিলেন, তোমরা অধ স্থানে আর আমি ঊর্ধ্ব স্থানে, তোমরা এই জগতের আর আমি এই জগতের নই। এই কথাটার উপর নির্ভর করে ত্রিত্ববাদীরা তারা ঈসা আলাইহিস সালাতু সাল্লাম ঈশ্বরের পুত্র একথা ইঙ্গিত করে বলে সাব্যস্ত করেছে। তারপরে এই যে কথাগুলো আছে এগুলো লেখা রয়েছে যোহন অধ্যায় 8 শ্লোক 23। তাহলে পোলীয় ধর্মগুরুগণ তারা প্রচার করেছেন যে যিশু তার ঈশ্বরত্বের প্রতি ইঙ্গিত করেছেন এই কথাগুলো দিয়ে, অথচ যিশু ঠিক একই কথা যিশুর শিষ্যগণকে বলেছিলেন, যিশুর শিষ্যদেরকে বলেছিলেন যে তোমরা যদি জগতের হইতে তবে জগৎ আপনার নিজস্ব বলিয়া ভালোবাসিত। তার মানে যে ব্যক্তি এই জগতের ভালোবাসে, জগতের দিকে এগিয়ে যাবে, তাহলে এই জগৎ তাকে ভালোবাসবে। তার মানে পার্থিব জীবন উভয় সম্মিলিত হবে। তাই বলেছেন তার শিষ্যদেরকে, তোমরা যদি জগতের হইতে তবে জগৎ আপনার নিজস্ব বলিয়া ভালোবাসিত।
কিন্তু তোমরা যদি জগতের না হও, তাহলে যদি পরকালের হও, যদি পরকালের দিকে অগ্রসর হও, তাহলে তোমাদেরও সেই পরকাল সম্পর্কে, সেই পরকালের দিকে ইঙ্গিত করবে এবং পরকালের দিকে ধাবিত হবে, পরকাল ভালোবাসবে। তাহলে এটাও লেখা রয়েছে যোহন অধ্যায় 15 শ্লোক 19-এ। এরপরে ঈসা আলাইহিস সালাতু সালাম বলেছিলেন, আমি তাহাদিগকে তোমার বাক্য দিয়াছি। তার মানে আল্লাহকে, ঈশ্বরকে ঈসা আলাইহিস সালাতু সালাম বলছেন, আমি আমার শিষ্যদেরকে, তার মানে তাহাদেরকে, হে ঈশ্বর তোমার বাক্য দিয়েছি, তুমি যা আমার কাছে প্রেরণ করেছো, আর জগৎ তাহাদিগকে দ্বেষ করিয়াছে। তার মানে আমি ঈশ্বরের বাক্য, যিশু বলছেন আমি ঈশ্বরের বাক্য আমার উম্মতদেরকে দিয়েছি, আর তাহারা জগতের দিকে এগিয়ে যাচ্ছে, জগতের দিকে, অর্থাৎ পার্থিব জীবনের দিকে এগিয়ে যাচ্ছে। তাই এখানে বলা হয়েছে আর জগৎ তাহাদেরকে দ্বেষ করিতেছে, কারণ তাহারা জগতের নয়, যেমন জগতের নয়, তাহারা জগতের নয় যেমন আমি জগতের নয়। আর এটা লেখা রয়েছে যোহন অধ্যায় 17 শ্লোক 14 থেকে 16। তাহলে প্রথম বক্তব্য যদি যিশুর ঈশ্বরত্বের প্রমাণ হয়, তবে পরের দুটি বক্তব্য প্রমাণ করে যে ঈশ্বর দুই বা তিনজন নয়, ঈশ্বর দুই বা তিনজন নয়, বরং অন্তত 14 থেকে 15 জন। কারণ আমরা জানি যে ঈসা আলাইহিস সালাতু সালামের অনুসারী প্রায় 12 থেকে 14 জন ছিল, তারা ছিল হাওয়ারি। তাহলে এখানে হেব্রু ভাষায় বলা হয় যারা আল্লাহকে প্রেম করে, আল্লাহর নির্দেশগুলো মেনে চলে, আল্লাহ দেখানো পথগুলো অনুসরণ করে এবং প্রয়োজনীয় বর্জনীয় পথগুলো তারা প্রত্যাখ্যান করে, তাদেরকে হেব্রু ভাষায় বলা হয় ঈশ্বরের পুত্র। আর হেব্রু ভাষায় বলা হয় যারা আল্লাহর দেখানো পথগুলো প্রত্যাখ্যান করে তাদেরকে শয়তানের পুত্র। সেই হিসেবে ত্রিত্ববাদীদের কথা অনুযায়ী হবে যিশুর শিষ্যগণ সহ 14 থেকে 15 জন ঈশ্বর হবে। এবার আমরা 2 নম্বর পয়েন্টের কথা বলি, আর সেটা হলো যিশু বলেছেন, আমি ও পিতা আমরা এক, আমি ও পিতা আমরা এক। আর এটা লেখা রয়েছে যোহন অধ্যায় 10 শ্লোক 30। যিশু বলেন আমি ও পিতা এক, আমরা এক। তাহলে যিশু এখানে অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু সালাম আল্লাহকে পিতা বলেছেন, আমি ও পিতা এক। আমরা কোরআনে কারীম থেকেও জানি যে আল্লাহ বলেছেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে, এবং আল্লাহ বলেছেন মুহাম্মদকে অনুসরণ করা মানে আমাকে অনুসরণ করা। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমাকে অনুসরণ করা মানে আল্লাহকে অনুসরণ করা। তাহলে ঈসা আলাইহিস সালাতু সাল্লাম সেই একই কথা বলেছেন, আমি ও পিতা আমরা এক। আর এক বলতে এটাই বোঝায় যে তারা এক পথে চলে এবং আল্লাহ দেখানো নির্দেশনার পথে সম্মিলিতভাবে চলে। তাহলে খ্রিস্টানগণ দাবি করেছিলেন যে এই কথাটি যা যিশু বলেছেন আমি ও পিতা এক, এই কথাটি খ্রিস্টানগণ ঈসা আলাইহিস সালাতু সাল্লাম ঈশ্বরত্ব প্রমাণ করে যে ঈসা আলাইহিস সালাতু সাল্লাম ঈশ্বর। অথচ যিশু ঠিক একই কথা বলেছিলেন যিশুর শিষ্যদের বিষয়ে, যিশুর শিষ্যদের বিষয়ে। ঈসা আলাইহিস সালাতু সাল্লাম বলেছিলেন যেন তাহারা সকলেই এক হয়, তাহারা সকলেই এক হয়। তার মানে হাওয়ারিগণরা যেন এক হয়। পিতা যেমন তুমি আমাতে ও আমি তোমাতে, তেমনি যেন হাওয়ারিগণরাও এক হয়, তেমনি তাহারাও যেন আমাদের মধ্যে এক থাকে। এ কথা ঈসা আলাইহিস সালাতু সাল্লাম হাওয়ারিদেরকে ইঙ্গিত করে বললেন, এবং তুমি আমাকে যে মহিমা দিয়েছ। ঈসা আলাইহিস সালাতু সাল্লাম অর্থাৎ যিশু আল্লাহকে বলছেন, আর তুমি আমাকে যে মহিমা দিয়েছ তাহা আমি তাহাদেরকে দিয়েছি, তার মানে আমার উম্মতদেরকে, হাওয়ারিদেরকে দিয়েছি, যেন তাহারা এক হয়, তাহারা এক হয় যেমন আমরা এক, তার মানে আমি ঈশ্বর এক। একথা ঈসা আলাইহিস সালাতু সাল্লাম বলেছিলেন, আমি তাহাদের মধ্যে ও তুমি আমাতে। ঈসা আলাইহিস সালাতু সাল্লাম আল্লাহকে বলছেন আমি তাহাতে, যার মানে হাওয়ারিদের মধ্যে, ও তুমি আমাতে, যেমন ঈশ্বর আমাতে এবং ঈশ্বর আমার মধ্যে আছে, তার মানে ঈশ্বর আল্লাহ, তার নির্দেশ মতন চলি আমি তার দলে, যেন তাহারা একের মধ্যে পরিপূর্ণতা লাভ করে। তার মানে হাওয়ারিরা যেন একের মধ্যে পরিপূর্ণতা লাভ করে, যেন তাহারা সিদ্ধ হইয়া সিদ্ধ হইয়া এক হয়। একথা ঈসা আলাইহিস সালাতু সাল্লাম বলেছিলেন। তাহলে এখানে পরিষ্কার হলো যে, আর এটা লেখা রয়েছে যোহন অধ্যায় 17 শ্লোক 21 থেকে 23। তাহলে প্রমাণিত হলো নাকি, তাহলে কি প্রমাণিত হলো নাকি যিশুকে যে ঈশ্বরত্ব প্রদান করেছিলেন, যিশুকে যে ঈশ্বরত্ব প্রদান করেছিলেন ত্রিত্ববাদীরা, যিশুর ঈশ্বর ও ঈশ্বরত্বে তিনি শিষ্যদেরকেও প্রদান করেছিলেন, শিষ্যদেরকেও প্রদান করেছিলেন। তাহলে ঈসা আলাইহিস সালাতু সাল্লাম পিতা এবং ঈসা আলাইহিস সালাতু সাল্লাম এক, এবং ঈসা আলাইহিস সালাতু সাল্লাম ঈশ্বরত্ব যদি হয়ে থাকেন ত্রিত্ববাদীদের অনুযায়ী, তাহলে শিষ্যদেরকেও তো প্রদান করেছিলেন যিশু ঈশ্বরত্ব। যেহেতু যিশু বলেছিলেন আমার মতন অনুসারী হয় যেন এক হয়, এবং পিতা ঈশ্বর, যিশু ঈশ্বর এবং যিশুর অনুসারীরাও ঈশ্বর, তাহলে সকল মিলে হলো 15 ঈশ্বর, 15 ঈশ্বর হলো।
এখানে আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলছি, যিশুর ত্রিত্ববাদিত্ব ভুল প্রমাণ খণ্ডন করার জন্য বাইবেলে অর্থাৎ কিতাবুল মোকাদ্দাসে সাধু পৌল যা বলেছিলেন তার খণ্ডন করার জন্য আমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে এগুলো পরিষ্কার করার জন্য চেষ্টা করছি। তাহলে যিশু বলেছিলেন যে আমাকে দেখিয়াছে, যে আমাকে দেখিয়াছে, যিশু বললেন যে আমাকে দেখিয়াছে সে যেন আমার পিতাকে দেখেছে, তার মানে আল্লাহকে দেখেছেন। তুমি কেমন করে বলিয়াতেছ যে পিতাকে আমাদেরকে দেখাও? তার মানে অনেক ইহুদিরা বলেছিল যে আমাকে দেখাও আল্লাহকে। তাই যিশু বলেছিলেন যে পিতাকে দেখিয়াছ, যারা আমাকে দেখিয়াছ, তোমরা কেমন করে বলছো যে পিতাকে আমাদের দেখাও? আমি পিতাতে আছি, আমি যিশু পিতাতে আছি এবং পিতা আমাতে আছে। আমি তোমাদেরকে যেই সব কথা বলি, যেই সকল কথা বলি তাহা আপনা হইতে বলি না, নিজের ব্যক্তিগতভাবে বলি না, এটা ঈশ্বরের আদেশ। কিন্তু পিতা আমাকে থাকিয়া, পিতা আমাতে থাকিয়া আপনাদের কার্য সমাধান করেন। তাহলে ঈশ্বর আমার মধ্যে থাকিয়া, ঈশ্বর আমার মধ্যে থাকিয়া আপনাদের সকল কার্য সমাধান করেন। আর এটা লেখা রয়েছে যোহন অধ্যায় 14 শ্লোক 9 থেকে 10। তাহলে পলীয় খ্রিস্টানগণ দাবি করলেন যে এই কথাটি ঈসা আলাইহিস সালাতু সালামের ঈশ্বরত্ব প্রমাণ করে। এটা পলীয় খ্রিস্টানগণ দাবি করেন, কারণ ঈসা আলাইহিস সালাতু সালাম বলেছিলেন যে ঈসা আলাইহিস সালাতু সালামকে দেখলেই ঈশ্বরকে দেখা হবে, তার মানে পিতাকে দেখা হবে, এবং পিতা ঈসা আলাইহিস সালাতু সালাম অর্থাৎ যিশুর মধ্যে রয়েছেন। মজার বিষয় হলো যে ঈসা আলাইহিস সালাতু সালামের শিষ্যদের ক্ষেত্রেও এই একই কথা বলেছিলেন। ঈসা আলাইহিস সালাতু সালাম বলেছিলেন, সেই দিন তোমরা জানবে যে, সেই দিন তোমরা জানবে যে, তার মানে কিয়ামতের দিন তোমরা জানবে যে আমি ঈসা, আমি যিশু আমার পিতাতে আছি, আমার পিতাতে আছি, সেই দিন তোমরা জানতে পারবে। ও তোমরা আমাতে আসো, আমাতে আসো, এটাও তোমরা কিয়ামতের ময়দানে জানতে পারবে, এবং আমি তোমাদের মধ্যে আছি এটাও জানতে পারবে। আর এটা লেখা রয়েছে যোহন অধ্যায় 14 শ্লোক 20। আরো বলেছিলেন ঈসা আলাইহিস সালাতু সালাম, আরো বলেছিলেন, পিতা যেমন তুমি আমাতে ও আমি তোমাতে। ঈসা আলাইহিস সালাতু সালাম তার ঈশ্বরের সঙ্গে কথা বলছেন, পিতা যেমন তুমি আমাতে আমিও তোমাতে, তেমনি তারাও, তার মানে হাওয়ারিরাও তার অনুসারীরা, তাই বলছে তেমনি তারাও যেন আমাদের মধ্যে থাকে, আমাদের মধ্যে থাকে, তাহাতে সবাই এক। একথা যদি ত্রিত্ববাদীদের মধ্যে তাদের বক্তব্য অনুযায়ী নেওয়া হয়, তাহলে এখানে হাওয়ারিগণ ঈশ্বর, হাওয়ারিগণ ঈশ্বর, কারণ ঈসা আলাইহিস সালাতু সালাম যা বলেছেন সেই অনুযায়ী।
এটাও লেখা রয়েছে যোহন অধ্যায় 17 শ্লোক 21। তাহলে আমরা প্রমাণ করতে পারি যে শিষ্যগণ ঈশ্বর ছিলেন, শিষ্যগণ ঈশ্বর ছিলেন সেই ত্রিত্ববাদীদের কথা অনুযায়ী, তার মানে সাধু পৌল ও তার অনুসারীদের কথা অনুযায়ী। অপরন্ত প্রচারিত ইঞ্জিলে, অপরন্ত প্রচারিত ইঞ্জিলে বলা হয়েছে যে সকলের মধ্যে ঈশ্বর বসত করেন, সকলের মধ্যে ঈশ্বর বসত করেন। এটাও লেখা হয়েছে করিন্থীয় 1, করিন্থীয় 1 অধ্যায় 6 শ্লোক 19 থেকে 20। আরো লেখা রয়েছে করিন্থীয় 2 অধ্যায় 6 শ্লোক 16। আরো রয়েছে ইফিসীয় অধ্যায় 6 শ্লোক 6। তাহলে কি সকল ঈশ্বর? হ্যাঁ, সকলে ঈশ্বর, ঈশ্বর। ঈসা এবং হাওয়ারিগণ সকলে ঈশ্বর তীর্থবাদীদের ব্যাখ্যা অনুযায়ী, তার মানে সাধু পৌল ও তার অনুসারীদের ব্যাখ্যা অনুযায়ী। তাহলে বাইবেলে মানুষদেরকে বলা হয়েছে যে, আর এটা লেখা রয়েছে যাত্রা পুস্তক অধ্যায় 7 শ্লোক 1, যাত্রা পুস্তক। সদা প্রভু, সদা প্রভু মসিকে কহিলেন, তার মানে ঈসা আলাইহিস সালাতু সালামকে কহিলেন, সদা প্রভু কহিলেন, দেখো আমি ফৌরনের ফিরাউনদের কাছে তোমাকে একজন আল্লাহ করে, একজন আল্লাহ করে, একজন আল্লাহ করে নিযুক্ত করলাম, নিযুক্ত করিলাম। এটা আল্লাহ রাব্বুল আলামিন ঈসাকে বলছেন ফৌরনের ফেরাউনের কাছে, হে ঈসা, আমি তোমাকে একজন আল্লাহ করিয়া নিযুক্ত করিলাম, আর তোমার ভ্রাতা হারুন, তোমার ভ্রাতা হারুন, হারুন তোমার ভাববাদী নবী হইবে, তোমার ভাববাদী নবী হবে, তার মানে সহযোগী নবী হবে, যেমন মুসা আলাইহিস সালাতু সালামের সহযোগী ছিলেন তার ভাই হারুন। এখানে আল্লাহ ঈসা আলাইহিস সালাতু সালামকে বলছেন, এটাও রয়েছে গীতসংহিতা, গীতসংহিতা জাবুর, জাবুর অধ্যায় 82 শ্লোক 6। তাহলে আমি বলেছিলাম, আমি বলেছিলাম তোমরা আল্লাহ, তোমরা আল্লাহ, তোমরা সবাই আল্লাহ তাআলার সন্তান, সবাই আল্লাহ তাআলার সন্তান। তাহলে কিতাবুল মুকাদ্দাসে, কিতাবুল মুকাদ্দাসে তোমরা যেন আল্লাহ এই শব্দটি সংযোজিত, সংযোজিত শুধু আল্লাহর পুত্র নয়, শুধু আল্লাহর পুত্র নয়, বরং মুসা আলাইহিস সালাতু সালাম এবং ওই সকল মানুষই ছিল আল্লাহ, ওই সকল মানুষই ছিল আল্লাহ। যদি ত্রিত্ববাদীদের কথা ধরা হয়, তার মানে সাধু পৌল ও তার অনুসারীদের কথা ধরা হয়। এইগুলি কি আক্ষরিক কি বুঝতে হবে? এগুলি কি আক্ষরিক অর্থে বুঝতে হবে, নাকি কিতাবুল মুকাদ্দাসের অন্য অন্য বক্তব্যের আলোকে বুঝতে হবে?
ঈসা মসিহের ওপরের কথা ঈসা মসিহের ও নবীগণদের সুস্পষ্ট কথার আলোকে ব্যাখ্যা করতে হবে। কিতাবুল মোকাদ্দাসের বারংবার বলা হয়েছে, বারংবার বলেছিলেন যে ঈশ্বরকে দেখা যায় না, যা দেখা যায় তা ঈশ্বর নয়, যা দেখা যায় তা ঈশ্বর নয়, ঈশ্বরকে দেখা যায় না। তিনি কারোর মতন নয়, অর্থাৎ তিনি ঈশ্বর কারোর মতন নয়, তিনি এক, তিনি এক, অদ্বিতীয়, অদ্বিতীয়, অতুলনীয়, যার কোনো তুলনা নেই, কারো সাদৃশ্য নেই। কাজেই উপরের কথাগুলি এই মূলনীতির আলোকেই ব্যাখ্যা করতে হবে, এই মূলনীতির আলোকেই ব্যাখ্যা করতে হবে। বস্তুত কারোর মধ্যে আল্লাহর অবস্থান, কারোর সাথে আল্লাহর এক হওয়া, কাউকে দেখলে আল্লাহকে দেখা, এই ইত্যাদির অর্থ আল্লাহর সাথে, অর্থাৎ আল্লাহর সাথে ঘনিষ্ঠতার প্রেম, তার কর্মকাণ্ডের মধ্যে আল্লাহর নিদর্শন প্রত্যক্ষ করা, এই ইত্যাদি, এই ইত্যাদি। মজার বিষয় হলো তিত্ববাদী খ্রিস্টানগণ, তিত্ববাদী পলীয় খ্রিস্টানগণ এইগুলিকে বাহ্যিক অর্থে বিশ্বাস করে না, বাহ্যিক অর্থে বিশ্বাস করে না। তারা কখনো বিশ্বাস করে না যে পিতা ঈশ্বর ও পুত্র ঈশ্বর, এ কথা তারা কখনো বিশ্বাস করে না। একইভাবে যিশুর দেহ দেখলে যে প্রাকৃতিক ঈশ্বর, এ কথা তিত্ববাদীরা বাহ্যিকভাবে বিশ্বাস করে না, বরং তিত্ববাদীরা একইভাবে বিশ্বাস করেন যে পিতা পুত্র নন এবং পুত্র পিতা নন, তারা উভয়ে সম্পূর্ণ ভিন্ন দুজন ব্যক্তি, উভয়ে দুজন ভিন্ন ব্যক্তি, একথা তিত্ববাদীরা বিশ্বাস করে। এটা বিশ্বাস করার পরেও তিত্ববাদীরা এই সকল উদ্ভট কথাগুলো দলিল হিসেবে বাইবেল অর্থাৎ ইনজিল, নতুন সংস্করণে ইনজিল পেশ করেছেন। আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল যে কিতাবুল মোকাদ্দাসে জালিয়াতি ও মিথ্যা প্রচার করা, যা অপব্যাখ্যার মাধ্যমে সাধু পৌল ও সাধু পৌলের অনুসারীরা শিরক বিশ্বাস প্রমাণের জন্য মানুষের মধ্যে এই জালিয়াতির অপব্যাখ্যা আশ্রয় নিয়েছিলেন। আমাদের এই বিষয় নিয়ে আজকের আলোচনা ছিল। সাধু পৌল জালিয়াতি করেছিল এবং তার অনুসারীরা, যাতে মানুষের মধ্যে শিরক বিশ্বাস প্রতিষ্ঠিত করা যায়, মানুষকে পথভ্রষ্ট করা যায়, মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া যায় এবং সঠিক ঈশ্বরের যে ধর্ম নবীরা এনেছেন, নবীদের মাধ্যমে প্রচার হয়েছে, সেগুলি থেকে মানুষকে পথভ্রষ্ট করা যায়, জাহান্নামের দিকে অগ্রসর করানো যায়। এটা ছিল তিত্ববাদীদের কাজ, অর্থাৎ সাধু পৌল ও তার অনুসারীদের কাজ। আল্লাহ আমাদেরকে বুঝবার মতন তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।